আজ থেকে 25 বছর আগেকার কথা বলছি, তখন সবে আমার বিয়ে হয়েছে। তো আমরা ঠিক করেছিলাম, আমি, আমার হাজব্যান্ড আর আমার হাজব্যান্ডের বন্ধুর ফ্যামিলি, আমরা ঠিক করলাম আমরা রাজগীরে যাব 3 দিনের জন্য। তো রাজগীর হাওড়া থেকে ট্রেন ধরেছি। রাজগীর স্টেশন পৌঁছাতে পৌঁছাতে আমাদের প্রায় রাত্রি 11:30 হয়ে গেছে। আর আমরা তখন তো এত হোটেল ছিল না ওখানে, হলিডে হোম আর গেস্ট হাউস ছিল। তা আমরা যে গেস্ট হাউসটা নিয়েছিলাম সেটা প্রায় 1 কিলোমিটার দূরে। তো তখন কনভেন্সও সেরকম ছিল না। তো তখন ওখানে এখন যেমন ম্যাজিক গাড়ি, তখন ওখানে এরকম ম্যাজিক গাড়ি ছিল আর টাঙা ছিল। তো আমরা টাঙা ধরলাম, এইটা আমার হাজব্যান্ডের সাথে। তো আমরা টাঙা ধরলাম, টাঙা করে আমরা চারজনে মানে গেলাম। ও তা গেস্ট হাউসে গিয়ে তখন গেস্ট হাউসটা দোতলা, নিচে একতলায় কেয়ারটেকার থাকতো আর একটা ফ্যামিলি রুম, আর দোতলায় দুটো ফ্যামিলি রুম, আমরা দুজনে দুটো নিয়ে নিয়েছি। আর সামনেটা ওপেন ব্যালকনি। হ্যাঁ, এটা কেয়ারটেকারের রুম আর একটা, এটা আমাদের বেডরুম ছিল, আর সামনেটা ওপেন ব্যালকনি ছিল। তো যাই হোক, আর ওটা গেস্ট হাউসটা অনেকটা জায়গা জুড়ে, মানে জায়গা জুড়ে ওখানে কুয়ো আছে, তারপরে বাগান আছে, বেশ সুন্দর, খুব ভালো লাগলো। হ্যাঁ, তো সেদিনকে আমরা এত টায়ার্ড ছিলাম, আমি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম। তা আমার হাজব্যান্ড একটু লেট নাইটে ঘুমায়। তো আমার হাজব্যান্ড যাই হোক রাত্রির যে ঘুমিয়ে পড়েছিল, এবারে রাত্রিবেলা হঠাৎ একটা আওয়াজ শুনতে পায়। আমার হাজব্যান্ডের খুব মানে হালকা ঘুম, একটা আওয়াজ শুনতে পায়। তা শুনতে পায় যে কেউ জানি ব্যালকনি দিয়ে দৌড়াদৌড়ি করছে আর একটা হাসির আওয়াজ, কখনো হাসছে আবার কখনো কাঁদছে, এরকম একটা আওয়াজ। তো আমার হাজব্যান্ড ব্যালকনিটা খুলে দেখতে দেখতে গেছে, দেখে যে কেউ ওখানে নেই। হ্যাঁ, ও তখন ভাবলো হয়তো মনের ভুল। তা কিছুক্ষণ ওখানে দাঁড়িয়ে একটা সিগারেট খেয়ে তারপরে আবার রুমে চলে আসলো। ঠিক রুমে এসে কিছুক্ষণ শুয়েছে, কিছুক্ষণ শুয়েছে, আবার ওরকম একটা আওয়াজ। তখন ইয়ে করলো, টর্চ নিয়ে বেরোলো। তখন সবার কাছে একটা করে টর্চ থাকতো, টর্চ নিয়ে বেরোলো। আর কেয়ারটেকার বলে রেখেছিলো যদি কোনো অসুবিধা হয় কেয়ারটেকারকে ডাকতে। ও আর সেদিনকে কোনো কেয়ারটেকারকে ডাকলো না। হ্যাঁ, তো ও এসে শুয়ে পড়লো। হ্যাঁ, তো আমরা পরের দিন সাইট সিইংয়ে বেরিয়েছি। সাইট সিইং দেখে আবার অনেকটা ঘুরে টুরে সন্ধেবেলায় আবার বাড়িতে মানে ঘরের মধ্যে এসে আমরা সব আড্ডা মারছি। তারপরে ওখানেই রান্না বান্না আমরা নিজেরা রান্না করে, কেয়ারটেকারকে বলা হয়েছিল, কেয়ারটেকারই আমাদের রান্না করে খাওয়াতো। তা কেয়ারটেকার থেকে সন্ধেবেলা যখন দিতে এসেছে তখন বলছে, বাবু কোনো অসুবিধা হয়নি তো? তখন আমার হাজব্যান্ড আর কোনো কথা বলেনি, বলছে না না কোনো অসুবিধা হয়নি। হ্যাঁ, তো চলে গেছে। ঠিক সেদিন রাত্রিরে, পরের দিন রাত্রিরে আবার ওই বন্ধুর ওই বন্ধুটারও একই অভিজ্ঞতা হয়েছে পরের দিন। তখন সেদিনকে বন্ধুটা এসে আমার হাজব্যান্ডকে আমাদের ঘরে নক করেছে। তখন প্রায় 2টো 2:30। তখন নক করে বলছে, তুই কিছু আওয়াজ পাচ্ছিস? তখন আমার হাজব্যান্ড পুরো বললো যে আগের দিনও ওরও একটা এরকম অভিজ্ঞতা হয়েছে। তখন ওরা বললো যে ঠিক আছে, আজকের দিনটা শুয়ে পড়ি, কালকে রাত্রিরে কেয়ারটেকারকে জিজ্ঞেস করা যাবে কী হয়েছে। এবার কেয়ারটেকারকে জিজ্ঞেস করাতে কেয়ারটেকারটা আমতা আমতা করছে। তখন বলছে যে 15 দিন হয়েছে ওর ছেলের বউ গলায় দড়ি দিয়েছে, ওপরের ব্যালকনির পাশে যে স্টোর রুম ছিল সেই স্টোর রুমে। এখন ওর বউয়ের অতৃপ্ত আত্মা এরকম নাকি ঘুরে বেড়ায়, এমনকি কেয়ারটেকারের বউকে আর তো কেয়ারটেকারকেও নাকি এরকম মাঝরাতে গলা টিপে ধরে। হ্যাঁ, তো আর তাই জন্য আর ওরকম দোতলায় ওরকম নেচে বেড়ায় আর এরকম করে সারা বাড়ি, রাত্রির হলেই এই উৎপাত হয়। হ্যাঁ, তখন যত কেয়ারটেকারকে তখন বলা হলো, তাহলে আপনি এগুলো জানাননি? তখন কেয়ারটেকার বলছে ছেলেকে পুলিশে ধরে নিয়ে গেছে, এখন তাই জন্য জানালে এখন ওই অফিসে জানাতে পারছে না, জানালে যদি ওনার চাকরি চলে যায় সেই ভয়ে। তো আমরা যাই হোক সেদিনে 3 দিন থাকার প্ল্যান করেছিলাম, 2 রাত্রি থেকে আমরা পরের দিন অন্য একটা হোটেলে চলে এসেছি। হ্যাঁ, তো হোটেল এরকম রাজগীরে ঘুরতে এসে দেখুন কীরকম একটা অভিজ্ঞতা। আর আমি তো প্রচণ্ড ভূতের ভয় পাই। তো যায় এখন তো আমরা মোটামুটি ট্যুর শেষ করে আমরা কোনো রকমে আসতে পারলে মনে হয় আমাদের শান্তি। তো আমার হাজব্যান্ড কিন্তু দুদিন আমাকে কিচ্ছু বলেনি, যেহেতু আমি ভূতের ভয় পাই, আর আমি ভূতের ভয় পেলে অজ্ঞান হয়ে যাই। ভূতের যেহেতু ভয় পাই, এবারে সেই জন্য পরে বাড়িতে এসে আমাকে বলছে, জানো এত এত ঘটনা হয়ে গেল। আমি ভাবলাম যে বাবা রে, কীভাবে আমরা ওই দুটো রাত্রি ওরকম ছিলাম। আমি তাই জন্য ভাবছিলাম কেন আমরা অন্য হোটেলে গেলাম। কী সাংঘাতিক ট্যুর আমাদের হয়েছিল। এবারে যখন আমরা ঘুরতে যাই, আগে থেকে সব জেনে শুনে তারপরে যাই।